তারা হবে না এই নিবন্ধন মানে না আমরা মিটি নিচিত করার জন্য আমরা আজকে এই বিকুপ মিশাল করেছি এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিটা আদায় হচ্ছে না আমরা ততক্ষণ পর্যন্ত হচ্ছে রাষ্ট্রকে থাকো কারণ হচ্ছে তারা যে জেনোসাইড আসলে করেছে এটা আসলে ভুলার নয় আমরা হচ্ছে তারা হচ্ছে তাদের ফিরে আসাটাকে হয়তো বা সদশ প্রত্যবর্তন হিসেবে বলতে পারে কিন্তু আমরা সেটাকে সদশ প্রত্যবর্তন হিসেবে দেখি না কারণ তারা যেভাবে নিশংসভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে সেটা হয়তো বা বাংলাদেশে খুব কম মানুষই আছে যে ভুলার মতো না ঠিক আছে আমরাও এটা ভুলবো না এবং আমরা এটার বা বিচার চাই যতক্ষণ না পর্যন্ত বিচার হচ্ছে এবং আমরা তো তাদেরকে পুরোপুরি নিষিদ্ধ করতে চাচ্ছি কারণ আমরা তাদের রাজনীতি চাই না কারণ আমরা ইতিমধ্যে তাদের কার্যক্রম দেখেছি তাদের মতো রাজনীতিকে আমরা আর বাংলাদেশে চাই না পরবর্তী অবস্থাত কর্মসূচি অবশ্য মৃত্যু হয়েছে ফাতে আদর কর্মপুত্তরের মাধ্যমে অমলেট একটি লাশে পরিণত হয়েছে সে লাশের তেমন হয়েছে ভারতের দিল্লিতে সে আমলেট সে লাশ আমলেট আবার যাতে জিন্দা হতে না পারে সে মূর্তা আমলেট আবার যাতে বাংলায় বিরাজতে না পারে তার দাবিতে আমরা কক্সবাজারের আপনার ছাত্র ছাত্র মিলে আমরা ঐক্যবদ্ধ হয়েছে আমরা আজকে অবস্থান পর্বত বিশ্ব অনুষ্ঠান কর্মসূচি সমাবেশ থেকে স্পষ্ট বার্তা দিতে চায় আমলিক নির্বাচনে আসবে কি না আমলিকের রাজনীতি করার অধিকার আছে কি না তার নির্তান করবে জনগণ জন্য আমলিকের রাজত্বিক করা শুধু আসছে কি না

ইসরায়েলের মতো কোন দলকে পৃথিবীর কোন জায়গায় তারা স্থান দিবে না আমরা সেই প্রত্যাশা কি পুরো দুনিয়ার বুকে সাথে সাথে আমরা বলতে চাই আওয়ামী প্রশ্নে আমাদের প্রত্যেকে জায়গায় সজাগ আছি এবং সেই সাথে যারা আবারও নতুন করে কুমন সুরে কথা বলবার চেষ্টা করছেন তাদেরকে বলি আপনারা একটু ঠিকঠাক কথা বলা শুরু করেন এবং আপনারা যে কথাগুলো বলেছেন এই কথাগুলো তো আগে কখনো বলতে পারেন নাই এখন কেন এভাবে কথা বলছেন আগামী যে কোন সময়ে গত সময়ের যে ধরনের আন্দোলন আপনারা দেখেছেন তার চেয়ে দুর্বার আন্দোলন বাংলার এই ছাত্র জনতা গড়ে তুলবে আওয়ামী লীগের সমস্ত অঙ্গ সংগঠন সহ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার আজকের ビックコピチール থেকে জোর দাবি জানাচ্ছি যদি আপনি রাষ্ট্রটি নিশ্চিত না করেন তাহলে আবারও তোলাই শুরু হবে ঠিক জুলাই আগস্টে আন্দোলন আবার শুরু হবে আপনি আবু হয়ে দাঁড়িয়ে যাবো ঠিক আপনি সৈয়দ আসিম হয়ে দাঁড়িয়ে যাবো ঠিক আমরা মুক্ত হয়ে প্রাণ দিয়ে দিব ঠিক আওয়ামী লীগের রাষ্ট্রীয় শত এই বাংলার জমি না হয়